আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিবে, লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবে। আর এখানে দেখো টিনেরঘর হলেও কিন্তু নিজের হাতের কাজ দিয়ে নিজেই কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। আর এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই যে ওখানে ভীমের যে কৌটাটা ছিল, ওই কৌটাটাকে কেটে আমি একটা কলমদানি বানিয়ে নিয়েছি। আর একটা শো পিস হিসাবে এখানে এই যে একটা ঘর করে নিয়েছি। আর একটা ড্রেসিং আয়না ছিল, কি বলবো দুঃখের কথা, ড্রেসিং আয়নাটাকে আমি নিজেই ভেঙে ফেলছি, তাই ওভাবে ডেকোরেশন করে রেখে দিয়েছি। আর এখানে এই যে ফ্রোজেন করে রেখেছিলাম, তোমরা ভিডিওতে হয়তো দেখেছো, আর ভিডিওটা ফুল অবধি পর্যন্ত দিতে পারিনি, তাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে ফ্রোজেন করাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে, আর এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এভাবে করে যদি আমি পটের ভিতর রেখে দিই তাহলে কিন্তু আমার যখন দরকার হবে আমি খুব তাড়াতাড়ি করে কিন্তু ভাজি করে নিতে পারবো। একই জায়গায় গোছগাছ করা থাকলে কিন্তু ফ্রিজটাও এলোমেলো হবে না, সুন্দরভাবে সেট করা যাবে। আমার প্রিয় ভাই ও বোনেরা যে আমার ভিডিওতে একটু ভালোবাসা দিবে, আমিও তার পাশে থাকার জন্য অবশ্যই সবসময় চেষ্টা করব। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ একটা কমেন্ট করে যাবে। আর আমার ভিডিও থেকে যদি শিক্ষণীয় কোনো কিছু থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আর এখানে আমি এই যে সব কিছু গোছগাছ করে নিলাম, ফ্রোজেন যে খাবারগুলা। আর এই যে শীত তো চলেই যাচ্ছে, আর মায়ের বাড়ি থেকে রসের যে পায়েস আছে, খেজুরের রস, ওটা পাঠিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো, আর এখানে চলে এলাম কিছু কাঁচামরিচ সংরক্ষণ করার জন্য। আর সংরক্ষণ যদি সঠিক হয় তাহলে নষ্ট ছাড়াই আমরা সারা মাস খেয়ে নিতে পারবো। যেহেতু রমজান আসছে, আর রমজানের মাঝেই তো আমরা অনেক কিছু স্টোর করে থাকি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এগুলো বেছে নিয়েছি, এগুলো কিন্তু এগুলোর সাথে মিশাবো না। এই যে একটা কাপড়ের উপরে, নরম পাতলা যে কাপড় আছে ওর উপরে আমি এগুলোকে শুকাতে দিয়েছি। 15 মিনিট রাখার পর দেখো এগুলো কিন্তু শুকিয়ে গেছে, গায়ে একটুও পানি নাই। আর এই পানি একেবারে শুকিয়ে তারপর কিন্তু এগুলোকে রেখে দেওয়া হবে।
আর তোমরা এগুলো কিন্তু কাচের জারেও রেখে দিতে পারো, ফ্রিজে একইভাবে সুন্দরভাবে থেকে যাবে। এই যে আমি এখানে কাচের জারে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে করে রেখে যদি ফ্রিজে সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু আমরা এক মাস অবধি পর্যন্ত এগুলোকে ভালো রাখতে পারবো। আর এভাবে করে তোমরা বাসায়ও ট্রাই করে দেখতে পারো, কোনো কিছু ছাড়াই এভাবে সংরক্ষণ করা অতি সহজে খুবই ভালো। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশটুকু ভালো লেগে যায় প্লিজ আমার ভিডিওটার পাশে থেকো সব সময়ের জন্য। আর এই যে ফ্রিজে আমি সুন্দরভাবে সেট করে নিছি, এটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এভাবে করে সংরক্ষণ করে নিলে কিন্তু খুবই ভালো লাগে। আর কি বলবো, আমি এই যে বড় যে বয়মগুলো আছে ওগুলাতে করেও কিন্তু নিয়ে নিয়েছি। আগে থেকে এই বয়মগুলাতে আমি কিন্তু অনেক মরিচ এভাবে স্টোর করে রেখেছি, আর তোমাদের সাথে এটা এখন শেয়ার করব। কাঁচের জারের ভিতরে কিন্তু এগুলা শেয়ার করে দিয়েছি দেখো। আর এখানে যেভাবে আমি প্লাস্টিকের বাটিতে আমি কাঁচামরিচ সংরক্ষণ করব এটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি একটা যে শপিং ব্যাগ আছে ওর একটা সবুজ রঙের একটা শপিং ব্যাগ নিয়েছি। রঙের ভিতরেও কিন্তু অনেক ব্যবধান আছে, যেটাতে যেগুলোই মানানসই। আর ওগুলো কিন্তু সুন্দরভাবে স্টোর করে নিছি। আর এখানে দেখো সামনে রমজান আসতেছে, আর রমজানের সময় তো এগুলো খুবই আমাদের প্রয়োজনে লাগবে। আর এই প্রয়োজন মেটাতে আমি কিন্তু গাবলার ভিতরে আমি পানি দিয়ে দিছি, যেহেতু এখানে বৃষ্টির পানি দেওয়া লাগবে। দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেব। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।